সূত্র ছাড়া কি সরল সুদের অঙ্ক করা সম্ভব? বিশ্বাস না হলে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কি দেওয়া আছে। কোনো মূলধন বার্ষিক শতকরা একই সরল সুদের হারে তিন বছরে পাঁচশো ষাট টাকা এবং পাঁচ বছরে ছশো টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে করবে লক্ষ্য করে দেখো, পাঁচ বছরে কত হচ্ছে না পাঁচ বছরে হচ্ছে কত টাকা না পাঁচ বছরে হচ্ছে ছশো টাকা, এবং তিন বছরে কত হচ্ছে না তিন বছরে তোমার সেই মূলধনটা হয়ে যাচ্ছে কত না পাঁচশো ষাট টাকা। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে দু বছরে কত বৃদ্ধি পাচ্ছে না দু বছরে তোমার এখানে বৃদ্ধি পাচ্ছে চল্লিশ টাকা, তাহলে এক বছরে কত বৃদ্ধি পাচ্ছে না কুড়ি টাকা। এবার লক্ষ্য করে দেখো, তাহলে এখান থেকে আমরা তিন বছরে কত বৃদ্ধি পাচ্ছে বের করবো না কুড়ি গুণ তিন মানে হয়ে যাচ্ছে কত ষাট টাকা। এবার লক্ষ্য করে দেখো, তিন বছরে মূলধনটা বেড়ে কত হয়েছিল না পাঁচশো ষাট টাকা, তার মধ্যে সুদ কত টাকা না ষাট টাকা। তাহলে পাঁচশো ষাট থেকে তোমরা যদি ষাটটা বাদ দিয়ে দাও তাহলে কত টাকা পাচ্ছ না পাঁচশো টাকা। এটা তোমার মূলধনের পরিমাণ, যেটা তোমার আছে অপশান ডি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।